সীমান্তে মানব ও সুপারি পাচারের অভিযোগে খোদ শুল্ক দপ্তরের আধিকারিক গ্রেপ্তার। দুর্নীতির অভিযোগে শুল্ক দপ্তরের আধিকারিককে গ্রেপ্তার করল শুল্ক দপ্তরের দুর্নীতি দমন শাখার আধিকারিকেরা। ধৃত আধিকারিকের নাম সমীর শঙ্কর। তিনি দক্ষিণ 24 পরগনার রাজপুর সোনারপুর শুল্ক দপ্তর অফিসে কর্মরত ছিলেন। দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল, সীমান্তে পাচারের সঙ্গে যুক্ত শুল্ক দপ্তরের এই আধিকারিক। চলতি বছরের 31শে জানুয়ারি বসিরহাটের হেমনগর কোস্টাল থানার শামশেরনগরের ভারত বাংলাদেশ সীমান্তের রায়মঙ্গল নদী থেকে দুটি যন্ত্রচালিত ট্রলে করে 7-8 জনের একটি বাংলাদেশি গ্যাং ভারতের ভূখণ্ডে ঢুকেছিল। সেই সময় 118 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা তাদেরকে আটক করে শুল্ক দপ্তরের হাতে তুলে দেয়। তাদের কাছ থেকে উদ্ধার হয় 1152 বস্তা সুপারি, যার ওজন 70.32 টন, বাজার মূল্য প্রায় 4.5 কোটি টাকা। তারপর তদন্তের ভার পড়ে শুল্ক দপ্তরের ডিরেক্টর অফ রেভিনিউ ইন্টেলিজেন্স বা দুর্নীতি দমন শাখার হাতে। দীর্ঘ তদন্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে জানতে পারা যায়, এই পাচারের সঙ্গে পরোক্ষভাবে যুক্ত ছিলেন শুল্ক দপ্তরের আধিকারিক সমীর শঙ্কর। এই খবর শুল্ক দপ্তরের দুর্নীতি দমন শাখার আধিকারিকেরা জানতে পারলে সংশ্লিষ্ট শুল্ক দপ্তরের আধিকারিককে জেরা করতেই তিনি স্বীকার করেন এর সঙ্গে তিনি যুক্ত আছেন। তারপর তাকে গ্রেপ্তার করা হয়। ধৃত সমীর শঙ্করকে বৃহস্পতিবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। ডিরেক্টর অফ রেভিনিউ ইন্টেলিজেন্স অর্থাৎ ডিআরআই তাকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানিয়েছে বিচারকের কাছে। যদিও তদন্তের স্বার্থে এই বিষয়ে শুল্ক দপ্তরের দুর্নীতি দমন শাখার আধিকারিকেরা মুখ খুলতে নারাজ। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।